এই তো প্যাকেট। আচ্ছা, এই ওরা খাবে আর নাহলে প্যাকেট। আমি মাননীয় পিএসসি স্যারকে ফুলের তোড়া দিয়ে এই স্মৃতিটাকে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমাদের ফালাকাটা পলিটেকনিকে পঙ্কজ ভট্টাচার্য স্যার আমাদের অবসর গ্রহণ করছে। তো আজকে তার অবসর গ্রহণ অনুষ্ঠানটা এই লাইব্রেরিতেই হচ্ছে। তো দেখো তোমরা, তো উনি ওনার কর্মজীবন থেকে অবসর নেওয়ার আজকের দিন। তো সব স্যাররা মিলে একটা ছোট অনুষ্ঠানের আয়োজন করেছে। তো আজকে এই অনুষ্ঠানের পর্বটাই তুলে ধরেছি তোমাদের সামনে। তোমরা দেখো, খুব ভালো লাগবে। যদিও খুব দুঃখের দিন, উনি এতদিন এই কলেজে কর্মরত ছিলেন, তো আজকে তিনি অবসর নিচ্ছেন। হয়তো কালকের থেকে আর উনি আসবেন না আমাদের কলেজে। তো তাও এটা তো নিয়ম মাফিক করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, চলো সম্পূর্ণ ব্লগটা।
ধন্যবাদ স্যার। অবশ্যই সবার তরফ থেকে আমাদের কামনা থাকবে যে পরবর্তী ইনিংস পার্থ স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
মানে 2 বছরে আমরা এতগুলো ফেয়ারওয়েল দিলাম যে এখন মানে আর ভাল লাগছে না, মানে ফেয়ারওয়েল দিতে আর একেবারেই মন চাইছে না। যে মানুষগুলো আমাকে প্রচণ্ডভাবে মানে গাইড করেছে, তার মধ্যে মিঠুদা একজন ছিলেন। ওনার এই সবসময় যে হাসি খুশি যে চেহারা, এটাই সব থেকে আমার আকর্ষণ। এই জায়গায় দাঁড়িয়ে আমি এই কথাটা বলছি এই জন্য, তার কারণ হচ্ছে যে চাওয়া পাওয়া তো মানুষের থাকেই, এটা ঠিক। যেটা তো ফালাকাটা পলিটেকনিকের এর মধ্যে কোনো দোষ নেই। ফালাকাটা পলিটেকনিক আমরা সবাই ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি এবং সেই ভালোবাসার জন্যই আমরা হয়তো কম টাকাতেও আমরা অনেক সময় আমরা।
ধন্যবাদ পার্থ স্যার।
বলি, এই দীর্ঘ জীবনে হয়তো কারোর সাথে মিসবিহেভ করে থাকতে পারে।
এই হচ্ছে আমাদের পঙ্কজ ভট্টাচার্য স্যার। তো উনি কিছু বক্তব্য রাখছেন, তো তোমরা শোনো।
তারপর সবাই জানে,
যদিও সাউন্ডটা খুব আস্তে হচ্ছে, তবুও একটু শোনো মন দিয়ে, দেখতে শুনতে পারবে ওনার মূল্যবান বক্তব্য।
একটা মজার কথা বলে দিই। আমার রিটায়ারমেন্ট যেদিন, সেদিনও ছুটি। যেদিন আমি জয়েন করেছিলাম জলপাইগুড়ি কলেজে 1993 সাল 8ই সেপ্টেম্বর, সেদিনও ছুটি। ছুটির দিনে কিভাবে জয়েন হয়েছিল এটা একটা কিউরিওসিটি ফ্যাক্ট। স্বয়ং।
জলপাইগুড়ি ডিএম আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, কারণ জলপাইগুড়ি পলিটেকনিক তখন একটা বিপদের মুখে পড়ে গিয়েছিল। সেটা হচ্ছে মিনিস্টার আসবে। আমার নিজেরও গাড়ি ছিল, গাড়ি চালাতে পারতাম। বলল, কংসগোপাল চৌধুরী সস্ত্রীক এখানে আসবেন, গাড়ি লাগবে। তখন বাড়তি আমি নিজে বুঝিয়ে তারপরে দিয়েছিলাম। আর পলিটেকনিকের প্রতি আমার সফট কর্নারের কারণে আমার জীবনে প্রথম যে বুট কিনেছিলাম সেটাও পলিটেকনিকের পয়সায়, কারণ আমার বাবা পলিটেকনিকেই কাজ।
যেটা পেলাম না পেলাম না, সেটা না পাওয়াই থাক, কিন্তু আগামী জীবন আমি মনের অন্তর থেকেই বলছি যে না পাওয়ার বেদনা যাতে উনি আগামী জীবনে কিছু পাওয়া দিয়ে সেটাকে ভুলতে পারে। আমি তো এখানে অফিসিয়ালি শেষ হচ্ছি, কিন্তু জীবন আমি আশা রাখি যে
আমাদের বক্তব্যগুলো একটু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে আমরা দিয়ে যেন প্রোগ্রামটাকে কন্টিনিউ করতে পারি। জ্যোতির্ময় স্যার যদি কিছু বলেন।
আপনার এই পোস্ট রিটায়ারমেন্ট লাইফটা আরও সুখের হোক, সমৃদ্ধ হোক, সেই কামনা করছি।
বাড়ির ফ্যামিলির খবর, বাড়ির খবর, যাই হোক, তারপরে কলেজেরও সব কিছুই আলোচনা করতো, তো সব কিছুই খোলামেলা আলোচনা করতো। তো মিঠুদা অ্যাকচুয়ালি এখান থেকে আমরা ফালাকাটা পলিটেকনিক কিছু দিতে পারিনি, আজকেও খালি হাতে ফিরে যাচ্ছে মিঠুদা, এটা খারাপ লাগছে। তো এই কলেজে অনেক কিছুই, যতটুকু কলেজটাকে উনি দেখেছে, যতটুকু কলেজের জন্য ভেবেছে, সেই তুলনায় উনি এক কিঞ্চিতও কিছু পায়নি। আজকে ঘরে ফিরছে উনি।